আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ইউরিক অ্যাসিড কমানোর ঘরোয়া প্রাকৃতিক উপায়। আমি জাম্বির শেখ, একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট, একজন স্বাস্থ্যকর্মী। ওষুধ ছাড়াও এমন কিছু সহজ খাবার আর অভ্যাস রয়েছে যেগুলি নিয়মিত পালন করলে ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওটি দেখলে আপনিও বুঝতে পারবেন। চলুন শুরু করি। প্রতিদিন সকালে লেবু জল পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলে আদা, একটু লেবুর রস মিশিয়ে পান করুন। লেবুর ভিটামিন সি ইউরিক অ্যাসিড কমাতে সহায়ক এবং শরীরকে অ্যালকালাইন করে তোলে। দিনে এক থেকে দুবার খাওয়া যেতে পারে। দুই নম্বরে চেরি ও বেরি জাতীয় ফল। চেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি এসব ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি অ্যান্থোসাইনিক, যা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত চেরি খাওয়ার ফলে গিঁটে বাতের ঝুঁকি কমে। দিনে এক মুঠো ফল খাওয়া উপকারে আসে। বেশি বেশি জল পান করুন। দিনে অন্তত তিন লিটার জল খেতে হবে। জল ইউরিক অ্যাসিডকে শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, সাহায্য করে এবং কম জল খান যারা, তাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড জমে যেতে থাকে। লাউর রস বা সিদ্ধ লাউ, লাউ ঠান্ডা প্রাকৃতিক খাবার এবং এটি ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। সকালবেলায় এক গ্লাস লাউয়ের রস খাওয়া বা প্রতিদিন ডায়েটে লাউ রাখলে উপকার পাবেন। উচ্চ রক্তচাপ ও গাঁটে ব্যথা দুই ক্ষেত্রেই ভালো। আপেল সিডার ভিনেগার, এক এক গ্লাস কুসুম গরম জলে জলেতে এক চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে দিনে এক থেকে দুবার পান করতে পারেন। এটি শরীরের পিএইচ ব্যালেন্স করে এবং ইউরিক অ্যাসিড কমাতেও সাহায্য করে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। দারুচিনি ও মেথির ব্যবহার। রাতে এক গ্লাস জলেতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে বা সেই জল পান করুন। মেথি ও দারুচিনি দুটোই ইনসুলিন নিয়ন্ত্রণ করে এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। ব্যায়াম ও ওজন কমানো। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা হাঁটা বা ব্যায়াম করুন, কারণ ওজন বেশি হলে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। নিয়মিত হাঁটা, যোগ ব্যায়াম, সাঁতার কাটলে উপকার পাবেন। ওষুধের পাশাপাশি কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় থাকলে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে করা যায়। যারা ইউরিক অ্যাসিডে ভুগছেন তারা বিষয়গুলি মেনে চলে ধীরে ধীরে উপকার পাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, উপকার পান, তাহলে একটি লাইক করুন আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের Health Seba চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সাবধান থাকুন, ধন্যবাদ।